পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত দেশ কোনটি জানেন? নামটা শুনে বিশ্বাসই হবে না, এটা গ্যারান্টি। বলতে পারবেন কোন দেশ বাকিদের থেকে অনেক বেশি শিক্ষিত? অনেকেই মনে করেন পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশের তালিকায় শীর্ষে আছে আমেরিকা কিংবা ইংল্যান্ড। হ্যাঁ, এই দেশগুলির মানুষ শিক্ষিত তো বটেই, কিন্তু এই দুই দেশকে পেছনে ফেলে দিয়েছে আরও কতকগুলি দেশ। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের প্রকাশিত শিক্ষা রিপোর্টে বলা হয়েছে, একমাত্র কানাডা বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশ। আর কানাডায় 59.96 ভাগ মানুষ শিক্ষিত। বেশি শিক্ষিতের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে জাপান, যেখানে 52.68 ভাগ মানুষ শিক্ষিত। এই শিক্ষা রিপোর্টে লুক্সেমবার্গ রয়েছে তৃতীয় স্থানে। সেখানে আমেরিকা এবং ব্রিটেনের জায়গা রয়েছে একেবারে 6 এবং 8 স্থানে। এমনকি শিক্ষিত হওয়ার দৌড়ে আমেরিকাকে হারিয়ে দিয়েছে সাউথ কোরিয়াও। এর কারণ শিক্ষিত দেশের তালিকায় সাউথ কোরিয়া 4 নম্বর স্থান পেয়েছে এবং ইসরায়েল রয়েছে 5 নম্বর স্থানে। আবার ব্রিটেনেরও আগে 8 নম্বর স্থানে জায়গা পেয়েছে আয়ারল্যান্ড। শুনতে খারাপ লাগলেও পৃথিবীর শিক্ষিত 10টি দেশের মধ্যে জায়গা করে নিতে পারেনি ভারত। তবে ভারতের শিক্ষিতের হার ঠিক কেমন? ওইসিডির রিপোর্ট অনুসারে ভারতীয় জনসংখ্যার মাত্র 20.4% মানুষ কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা ভোকেশনাল কোর্সে ভর্তি হয়ে কোর্স শেষ করতে পারেন। আর বেশ কয়েক বছর আগে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যালের শিক্ষার উপরে তৈরি রিপোর্টে দেখা গিয়েছে যে ভারতের প্রায় 7টি রাজ্যের শিক্ষার হার বেশ শোচনীয়। সেক্ষেত্রে শিক্ষিত রাজ্যের তালিকায় প্রথম স্থানে রয়েছে কেরালা। শুধু ভারত নয়, আপনি জানলে অবাক হবেন যে সমগ্র পৃথিবীর জনসংখ্যার 39% মানুষ বিশ্ববিদ্যালয় এবং কলেজে পড়াশোনা করেছেন।